ফেসবুকে আপত্তিকর কন্টেন্ট বন্ধের সহজ উপায়। বর্তমানে আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে ফেসবুক। তবে এই প্ল্যাটফর্মে অনেক সময় অ্যাডাল্ট বা সংবেদনশীল কন্টেন্ট চলে আসে টাইমলাইনে, যা অনেকের জন্য অস্বস্তিকর। বিশেষ করে শিশু কিশোররা যখন বাবা মায়ের অ্যাকাউন্টে প্রবেশ করে রিলস বা ভিডিও দেখে, তখন বিষয়টি আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এ সমস্যা সমাধানে ফেসবুকে রয়েছে একটি বিশেষ সেটিংস, যা চালু করলে আপত্তিকর ও সংবেদনশীল কন্টেন্ট টাইমলাইনে প্রদর্শিত হবে না। পদ্ধতিটি হল, মোবাইলে ফেসবুক অ্যাপ চালু করুন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি মেনুতে যান, প্রেফারেন্সেস সেকশনে থাকা কন্টেন্ট প্রেফারেন্সে ক্লিক করুন, সেন্সিটিভ কন্টেন্ট অপশনে গিয়ে শো লেস নির্বাচন করে সেভ করুন। এ সেটিংস চালু করার পর ফেসবুক আপনার টাইমলাইনে সংবেদনশীল কন্টেন্ট প্রদর্শন সীমিত করবে। ফলে আপনি ও আপনার পরিবারের অন্য সদস্যরা আরও নিরাপদভাবে ফেসবুক ব্যবহার করতে পারবেন।